Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম নতুন কালেকশন আমাদের দোকানের তিন জোড়া ঝাপসা ইয়ারিং কানের দুলের ডিজাইন। দেখুন নতুন আসছে। দেখুন কম ওজনের ঝাপসা দুল, মানে খুবই সিম্পল কম ওজনের তিন জোড়া কানের দুল নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের প্রতি। তো শুরু করা যাক ভিডিওটা। দেখুন এ পাশে দেখাই আজকে দাম এবং ইয়া ক্যারেট বা ওজন কতটুকু আছে তা বলে দেব, তাই ভিডিও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। দেখুন এটা হলো ঝাপসা ইয়ারিং দুল, তিন থাক তিন থলির বল দিয়া খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন চমৎকার, দেখুন একেবারে খুবই সুন্দর নান্দনিক ডিজাইন। এটা হলো কম ওজনের ঝাপসা। আমাদের আমার কাছে বেশি ওজনেরটাও আছে, আপনারা দেখতে চাইলে কমেন্টে জানাবেন যে কোনটা দেখতে চান, মানে কোন টাইপের অর্নামেন্টসের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের সুবিধা হবে দেখানোর জন্য। দেখুন ঝাপসা ইয়ারিং কানের দুল, মানে ডিজাইন কাছাকাছি এবং ওজন কাছাকাছিও ডিজাইন। দেখুন এটা আছে মাত্র তিন পয়েন্ট বারো গ্রাম। দেখুন যারা আনাই বুঝেন তারা, যারা গ্রামে বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে না বুঝেন তাদের জন্য আমি এই যে আনাই কনভার্ট করে দেখাবো। তিন পয়েন্ট বারো গ্রাম, এটা আছে হলো আপনার চার আনা। দেখুন মাত্র চার আনা ওজনের, দেখুন খুবই সুন্দর চার আনা এক রত্তি, চার আনা এক রত্তি ছয় পয়েন্টের খুবই সুন্দর এক জোড়া ঝাপসা ইয়ারিং কানের দোল। দেখুন চার আনা এক রত্তি ছয় পয়েন্ট মাত্র এটা ওজন, ঠিক আছে। তো আজকে হলো এগুলো সবই একুশ ক্যারেট। তো আজকে আপনার একুশ ক্যারেটের বাজার হলো এক লাখ চব্বিশ হাজার। তো আপনারা প্রত্যেকটা হিসাব বের করে নিতে পারবেন, এক লাখ চব্বিশ হাজার টাকা করে চার আনা এক রত্তির দাম বের করে নিতে পারবেন, ঠিক আছে। এক লাখ চব্বিশ হাজার টাকা ভরি। কারণ দামটা বলি না এই জন্যই যে আপনার রেটটা আপ ডাউন করে, কখন কি রেট থাকে, আসলে ইউটিউবে ভিডিও ছাড়লে কোন সময় কখন মানে রেট তো চেঞ্জ হয়, এই জন্য আমরা দামটা বলি না। তো আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিতে পারেন বা আমাদের দোকানে এসে নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো মিরপুর দশ F S square shopping mall, তিন তিনতলায়, ঠিক আছে, নিউ হেনা জুয়েলার্স। এটা দেখুন এই যে এখানে এটা খুবই সুন্দর, এই দেখুন এটাও খুবই চমৎকার, একবারে ময়ূরের ডিজাইন, খুবই সুন্দর এটা। এটার নিচেও তিনটা বল, মানে এটা এর থেকে একটু আলাদা ডিজাইন এটা। দেখুন খুবই চমৎকার একেবারে ঝাপসা ইয়ারিং কানের দুল। এটার ওজন আছে তিন পয়েন্ট তেষট্টি গ্রাম, এটা থেকে একটু ওজন বেশি এটা। দেখুন এই যে দেখুন তিন পয়েন্ট তেষট্টি গ্রাম এটা। যারা গ্রামে বুঝেন তাদের গ্রামে বুঝেনি। এটা আছে হলো, এটা হলো আপনার মাত্র পাঁচ আনা আছে, সমান পাঁচ আনা আছে এটা। দেখুন পাঁচ আনার ওজনের খুব সুন্দর এক জোড়া ঝাপসা ইয়ারিং কানের দুল, যা আপনার মানে পাঁচ আনা ওজনে এত সুন্দর দুল হয় না। খুবই সুন্দর দেখুন পাঁচ আনা ওজনের মধ্যে ঝাপসা কত গর্জিয়াস। এরপরে চলে যাব এই যে শেষেরটাই। দেখুন খুবই সুন্দর এক জোড়া ঝাপসা ইয়ারিং কানের দুল। দেখুন এই যে খুবই সুন্দর, কাছ থেকে দেখাই, নিচে লাভ ডিজাইন দিয়া, তিন নিচে তিনটা পাতা আর দানার কাজ করা, খুবই সুন্দর। এই দেখুন এটা আমাদের নিজস্ব কারিগর দিয়ে বানানো। এটার ওজন হলো, এটা ওজন খুবই কম, দুই দুই পয়েন্ট উননব্বই গ্রাম। দেখুন দুই পয়েন্ট উননব্বই গ্রাম, দুই পয়েন্ট উননব্বই গ্রাম। এই যে মাত্র তিন আনা, তিন আনা পাঁচ রতি, মাত্র তিন আনা পাঁচ রতি, চার আনা থেকে এক রতি কম, ঠিক আছে। খুবই সুন্দর দেখুন তিন আনা পাঁচ রতির মধ্যে খুবই চমৎকার এক জোড়া ঝাপসা ইয়ারিং কানের দুল। দেখুন তো বন্ধুরা, আজকে ছিল এই ঝাপসা তিন জোড়া ইয়ারিং কানের দুলের ডিজাইন, খুবই সুন্দর, মানে সিম্পলের মধ্যে। তো আপনারা আমাদের ভিডিও, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের Facebook page New Hena Gold, please পেজটি ফলো করে দিবেন এবং লাইক দিবেন। তো আজকে ছিল এই কালেকশন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।